শুভ বিকাল বন্ধুরা, এখানে ধনিয়া পাতা নিতে আসছি। এই লাই পাতাগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছ এরকম চারটা তিনটা সাতটা গাছ হয়ে গেলে যথেষ্ট। এই মিষ্টি লাউয়ের গাছটা কেমন হয়েছে বলবেন। এইদিকে যাচ্ছি ধনিয়া পাতা আনতে। দেখতে পাচ্ছ এইদিকে সব হচ্ছে ধনিয়া পাতা। এতটুকু হয়ে যাবে। এখানে হচ্ছে লাই পাতা। এইদিকে হচ্ছে বেগুন, এখানে হচ্ছে ধনিয়া পাতা, এইদিকে হচ্ছে লাউ। বন্ধুরা এখানে হচ্ছে শাকের বাগান। এইদিকে সবগুলো হচ্ছে লাই পাতা। এখানে হচ্ছে শাক, এখানে হচ্ছে পালং শাক। শুভ বিকাল বন্ধুরা, এগুলো হচ্ছে বাতুয়া শাক। বাতুয়া শাক কার কার পছন্দ কমেন্টে জানাবেন। এগুলো হচ্ছে তুঙ্গা, মাছ থাকলে টক নিয়ে খেতাম। বন্ধুরা এইদিকে হচ্ছে বেগুন, লাই পাতা, মূলা, এখানে হচ্ছে বেগুন, এখানে হচ্ছে ধনিয়া পাতা, এইদিকে হচ্ছে আর একটা লাউয়ের গাছ।
ছোট ছোট লাউ ধরছে। এদিকে হচ্ছে আলু, সব লাই পাতা। এইদিকে হচ্ছে বেগুন, মিষ্টি লাউ, কাঁচামরিচের গাছ। এখানে হচ্ছে কেরেলা গাছ। এখানেও মিষ্টি লাউ। হচ্ছে সব লাই পাতা। এখানে হচ্ছে খানি লাউ। ওইদিকে হচ্ছে মূলা, বিনস। এদিকে হচ্ছে লাই পাতা, সব ফুল আসছে গাছে। এখানে হচ্ছে সব মেথি শাক। এখানে হচ্ছে বিনস।